মামন মুখটা তোলো। তো চলে এসেছি এখানটায়। জানো তো আজকে তো বাবুর মুখে ভাত, তো বাবু দেখো ওই ওল মাথা হয়ে গেছে,
বাবু কই রে?
বাবুর মুখে ভাত।
এ বাবা, নাড়ু মাথা করে নিয়েছো?
চলে এসো তোমরা সবাই। আমি বাবুকে দেখে নিচ্ছি, কারণ বাবু তো অনেকটা ছোট এখন, ডাকতে পারছে না তোমাদের, তাই আমি দেখে নিচ্ছি তোমাদেরকে সবাইকে।
আচ্ছা তুমি মাম খাবে? হ্যাঁ বাবা বাবা বাবা। তো বন্ধুরা আজকে তো বাবুর অন্নপ্রাশন, তো দেখতে পাচ্ছ বাবু এখন নাড়ু মাথা হয়ে গিয়েছে।
চলে এসো তোমরা সবাই মিলে, আর বাবুকে আশীর্বাদ করো বেশি বেশি করে, যাতে আমার বাবুটা ভালো থাকে, সুস্থ থাকে, আর ঝটপট করে যেন বড় হয়ে তোমাদের সামনে আসতে পারে, এইটুকুই আশীর্বাদ করো সবাই মিলে।
আর এখানে মামন কাজে ব্যস্ত আছে নাকি মামন?
আর এখানে এখন মামন কাজে ব্যস্ত। আর জানো তো আজকে রান্না বান্না একটু অল্প স্বল্প করে আইটেম করা হয়েছে, তো এই রান্না বান্নার আইটেমও চলছে। তো বন্ধু তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মিলে চলে এসো বাড়িতে। টাটা।
কি হয়েছে, ঘুম নেই?
বলো, কথা বলো।
কথা বলো,
কি বলবো?
যেটা খুশি বলো। রান্না করতে পারো না তবুও রান্না করতে বসেছো, সেটা বলে দাও।
শুধুমাত্র আমরা এসছি বলে বসে পড়েছে রান্না করতে।
হ্যাঁ তো তুমি তো বলে দিলে, তো আমি আবার কি বলবো? তুমি তো বলে দিলে। তো মানে ঘুগনি করছি আর কি, মুড়ি খাবার। এখানে দেখতে পাচ্ছ মটর কলা, এখানে আলু সেদ্ধ হয়ে গিয়েছে, এবার শুধু করে দিই আর কি।
যে কোম্পানিতে কাজ করে বন্ধু বান্ধব দেখলে লজ্জা দেবে, ওই জন্য।
আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ শাক সবজি কাটা হচ্ছে, কেননা ভাজাভুজিটা বেশি হবে, মানে পটল ভাজা, সিম ভাজা, আলু ভাজা নাকি মূলো ভাজা, এইগুলো আর কি।
হ্যাঁ,
শাক সবজি মশলা আছে তো এক প্যাকেট দেখো। জিমেলটা আমাকে দিয়ে দে
ফোনটাই নিয়ে লাও, আমি ফোন নেবো না, আমার ফোন লাগবে না।
তাহলে, তুই দিদির ফোন তাহলে নিয়ে এলে তুই।
কালকে বাসি বাজে মামা খায়, আমার মাম্মার এখন পয়সা নাই।
আমড়াগুলো সব পেরে দাও ওকে, বসে বসে খাক।
আমরা খেতে ওইটা তো লস।
ওটা বললাম আমরা যত গাছে আছে সব পেরে দাও, বসে বসে খাক। যখন অম্বল হয়ে যাবে না তো বুঝতে পারবে।
ওদের তো না, আমি তো দিই।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বাবুর মামা চলে এসছে। এখন আজকে তো বাবুর আজকে অন্নপ্রাশন, তোমরা তো ভালো করে জেনে থাকবে। আর কখন এলি তো? 1 ঘন্টা আগে না, 1-1.5 ঘন্টা আগে এসছে।
11টা।
কেননা তো মামাকে তো ভাত খাওয়াতে হয়, তোমরা তো ভালো করে জানো। আর এমনিতে দাদু দিদা ওরা তো আসেনি। কেন আসেনি? কেন আসেনি বল এই? কেননা তো বন্ধুরা তো জানো যে আজকে মুখে ভাত মানে অন্নপ্রাশন মানে আছে দাদু দিদা মামা সবাই আজকে আসা দরকার আছে, তাই না মামা?
কেন আসেনি? কেননা আমার মানে মায়ের কাকা একটু শরীরটা খুব খারাপ, তো মায়ের কাছে আছে, মানে আমাদের দাদু হচ্ছে, তো সেই জন্যে আসতে পারেনি, তো ভাই এসছে।
মানে দাদু এক কথায়। সেটাই তো মামা ভাত খাওয়াবে। আর এমনিতে অনুষ্ঠান আমরা করিনি বা করতে পারিনি, তার কারণ কি কিছুদিন আগে দেখে থাকি যে মাহির জন্মদিনে একটু অনুষ্ঠান করেছিলাম, তো সেই জন্য দেখলাম যে এক মাসে দুটো দুটো তো করতে পারা সম্ভব নয়, ওই জন্য দেখলাম যে না এমনি শুধু মানে ভাইকে ডাকলাম যে তুই তাহলে এসে খাইয়ে দিয়ে চলে যাবি। আর এমনিতে আমার যে জেঠুমাদের বাড়ি কাকাদের বাড়ি এইগুলোই বলেছি আর কি, তাছাড়া কাউকে বলতে পারিনি। আর খুব খুব ভালো লাগছে যে আজকে আমার ছেলের আজকে মুখে ভাত মানে অন্নপ্রাশন, কেননা বাবু সবসময় মুখে হাত ভরে, তাই না? মানে যখন
আজকে সকালে তো একটা বিস্কুট দিয়েছিল দিদি ভাই, তো বিস্কুটটাকে ধরে মুখে ভরতে গেছে, মানে মুখে ভরেই দিয়েছে আর কি।
মুখে ভরতে গিয়েছে, ঠিক আছে। মানে প্রত্যেকটা জিনিস আমরা যখন কিছু খাই তখন ও তাকিয়ে দেখে, বা যখন ওর মুখের কাছে কেউ কিছু নিয়ে যায় তখন মানে সেই হাঁ করে আর কি খাওয়ার জন্যে। আর এমনিতে বয়স হচ্ছে 5 মাস, তাই না? 5 মাস, কিন্তু
না 5 মাস নয়, মানে 6 মাসই চলছে, মানে পুরোপুরি নয়।
পুরোপুরি না, মানে একদিন পেয়েছে ওইদিকে, ওই একদিন পেয়েছে বলেই 6 মাসে মুখে ভাতটা দিয়ে দিচ্ছি। আর এমনিতে 5 মাস হচ্ছে আর কি, মানে একদিনের জন্যে 6 মাস, বুঝতেই পারছো।
কার্তিক মাসটা গোটাটাই গেলে 6 মাসটা আর কি ঢুকবে।
সেটাই সেটাই। তো বন্ধুরা তোমাদেরকে বলতে পারলাম না, কিছু মনে করো না, ঠিক আছে, ক্ষমা করে দিও। আর আমাদের বাড়ি অবশ্যই এসো, ঠিক আছে, এলে খুব খুব খুশি হব। আর তোমাদের সাথে শেয়ার করছি, কেননা যখন বাবু ভাত খাবে তখন তো অবশ্যই মামুনা মা তো থাকতে পারবো না বাবুর কাছে, সেটা তো নিয়ম নেই আমাদের এরকমই যে যখন বাবু ভাত খাবে তখন বাবা মা থাকতে না, তাই না? কেন মাই যখন ভাত খেয়েছিল তখন মামুন আমাদের ছিলাম না আর কি সামনেখানে, তখন খাইয়ে দিয়েছিল আমার বাবা, তখন মামা আসতে পারেনি কারণ তখন লকডাউনের সময় ছিল, ওই জন্যই।
শোনা তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবুতে
আর এইখানটাতে একটু কোন এই
এই গো, এই তো ছেঁচে নিয়েছে।
এই এই
আর দোয়া, এই তো কি সুন্দর চেঁচেছে। আর অন্য হ্যাঁ লাও তুমি রেডি তাড়াতাড়ি
যাবে দেখো তুমি। প্রসাদটা দাও আগে মায়ের প্রসাদ।
খানি বলে বলে দিয়ে না আবার।
সুসর করে লয়। হ্যাঁ ওইটা আশীর্বাদ করে দাও তিনবার খানি মাথায়।
করে স্যার
কই শাক নিয়ে এসো, বাজাও।
ওই ওই ঘরের মধ্যে ভরা আছে।
কই?
লাইব্রেরি
একটু মাখাও, সব কিছু লাও নিয়ে
হাতে করে তুলে লাও, বেশি পড়ে যাবে।
হাতে করে তুলে লাও। হ্যাঁ একটু, হ্যাঁ সব একটু।
হ্যাঁ খাবে না ও, মুখে তো হাত ভরেই থাকে ও।
সব একসঙ্গে
ভাজা নিলে একটু ঠিকিন দাও, তিনবার ঠিকিন দাও, যেন কি বল ঠিকিন ঠিকিন দাও, অন্য কিছু নয়।
ভাই কোথায় গেল?
তো খাবে তো কত।
ক্যামেরার দিকে কেমন তাকিয়ে আছে দেখো।
জল দাও, ওই জল।
জল খেলবে চকচক করে দেখো, জল ঠেকাও।
বাবা
শিবম, এই দেখো, এই দেখো, এই দেখো, এইদিকে দেখো, তোমার খাওয়া হয়ে গেল? হ্যাঁ, ও এখনো এখনো খাচ্ছে এখনো।
খাওয়া হয়ে গেল, খাচ্ছে। হ্যাঁ এখনো খাচ্ছে, এবার ভাত খাবে।
এবার ঘুম।
এই দেখো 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 দেখো,
এই দেখো, এই দেখো, এই দেখো, এদিকে দেখো, এদিকে দেখাও।
এই এই দেখো,
ছিঁড়ে যাবে ওগুলো, ছিঁড়ে যাবে, ফেটে যাবে। খাবে এক্ষুনি মা, সবাই খাবে, সবাই খাবে, ফেটে যাবে।
দাদা বৌদি ভাত খাওয়া দেখতে পাবে না, তার জন্য এখানে এখন বসে গল্প করছে।
মানে ছেলে ভাত খেলে নাকি বলে যে বাবা মাকে দেখতে নাই, ওই জন্য আমরা এই দেখতে পাচ্ছ বাঁশতলা জায়গাতে বসে আছি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই না মামা? খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া কমপ্লিট।
তো বন্ধুরা আজকে তো ছেলের আজকে মুখে ভাত দিলাম, তো তোমরা তো প্রথম থেকে ভিডিওটা দেখলে, তো খুব খুশি। আর সব থেকে বড় খারাপ লাগলো যে আমরা অনুষ্ঠানটা করতে পারলাম না, কাউকে বলতে পারলাম না, কেননা কিছুদিন আগে মাহির জন্মদিন করেছিলাম বলে আর করতে পারলাম না। ওই জন্য জাস্ট জেঠিমা, কাকু আর ওই দিদি ভাইরা এসছে, ঠিক আছে, আর এই ঘরে ঘরে নিয়েই মানে হলো আর কি। তো বাবু যখন 5 বছর হবে তখন আবার তখন দেখা যাবে জন্মদিনটা করতে পারি নাকি, সেই দিনটা আগে আসুক। চলো ছেড়ে দাও।
খাও, তবে দিচ্ছিলাম।
হ্যাঁ।
ছোট হলো তো, তাই তো বলছি।
হ্যাঁ বলো।
খাও, তোমাকে আবার দিচ্ছি। হ্যাঁ থালাটা ছোট হলো।
এই ও তোকে ডাল দেবো তো?
হ্যাঁ দিয়ে দাও।
কি হলো?
বসছে কি?
গল্প চলছিল, তার জন্য একদমই বলেছি।
তো বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে প্রথম থেকে শেষ পর্যন্ত বাবুর আজকে অন্নপ্রাশন ছিল, তো ভাত খাওয়া থেকে সমস্ত কিছু তো কমপ্লিট হয়ে গেল। আর সব এখন ব্যস্ত আছে, এমনিতে কাজে এখনও ব্যস্ত আছে, এখনও কমপ্লিট বলতে গেলে এখনও হাঁড়ি বাসন মানে বুঝতে পারছো। তো ওকে বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।